হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা IELTS Speaking সেক্টর নিয়ে ডিসকাশন করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে মাত্র কয়েকটি টেকনিক ফলো করে বা স্ট্র্যাটেজি ফলো করে আমি IELTS Speaking 6.5 পেয়েছিলাম। তো আপনারা যদি এই স্ট্র্যাটেজিগুলো, এই টেকনিকগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনারাও IELTS ভালো একটা নাম্বার বা হাই ব্যান্ড সিকিউর করতে পারবেন। So without wasting any more time, let's get started. তো ফার্স্ট অফ অল আমি যে বিষয়টা বলবো, IELTS Speaking তিনটা সেক্টর আছে বা তিনটা পার্ট আছে, IELTS Speaking part 1, part 2 and part 3। তো পার্ট ওয়ানে মূলত বেসিক কিছু কোশ্চেন করা হয়। I mean, part ওয়ানটা হলো ইন্ট্রোডাকশন পার্ট। তো আপনাকে মূলত ইন্ট্রোডিউস করতে হবে এক্সামিনারের সামনে। তো এটা হলো পার্ট ওয়ান। তো মূলত পার্ট ওয়ানটা একটু সহজ, কিন্তু পার্ট টু এবং পার্ট থ্রিটা একটু ক্রিটিক্যাল। তো পার্ট টু এবং পার্ট থ্রি নিয়ে আমি মূলত দুইটা ভিডিও করব। আজকের এই ভিডিওতে মূলত পার্ট টু নিয়ে ডিসকাশন করব, মানে পার্ট টুতে আমরা কীভাবে ভালোভাবে আমাদের আইডিয়া জেনারেট করে বা কীভাবে এই কিউ কার্ড টপিকগুলো ডিসক্রাইব করা যায়, A to Z strategy বা টেকনিকগুলো শেয়ার করবো। আমি যে টেকনিকগুলো পার্সোনালি ফলো করতাম সেই টেকনিকগুলোই আজকে শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে আমি মূলত পার্ট থ্রি নিয়ে সুন্দর করে A to Z, মানে পার্ট থ্রিগুলো কয় ধরনের কোশ্চেন টাইপ আছে বা কীভাবে আমরা এক্সপ্লেন করবো, সেন্টেন্সের স্ট্রাকচারাইজ করবো, তো A to Z part থ্রির ভিডিও নেক্সট ভিডিওতে আমরা ডিসকাশন করবো। তো চলেন পার্ট টুটা আমরা কমপ্লিট করি, পার্ট টুটা আমরা সমাধান করি। তো পার্ট টুতে মূলত আপনাকে একটা কিউ কার্ড দেওয়া হবে, একটা কিউ কার্ড দেওয়া হবে। এই ধরনের কিউ কার্ড হতে পারে বা যে কোনো একটা কিউ কার্ড দেওয়া হবে। তো এই কিউ কার্ডটা আমাদের 1 মিনিট সময় থাকবে এই কিউ কার্ডটা পড়ে আইডিয়া জেনারেট করার জন্য। তারপর আমাদেরকে 2 মিনিট ডিসকাশন করতে হবে, 2 মিনিট ডিসকাস করতে হবে, ওই টপিকটা এক্সপ্লেন করতে হবে। তো চলেন আমরা কিভাবে এগুলো সমাধান করব। তো দেখেন, এখানে একটা টপিক নেওয়া হয়েছে, Describe a book you read and found useful। মানে একটা বই আমাকে ডিসক্রাইব করতে হবে এবং যেটা ছিল অনেক হেল্পফুল বা ইউজফুল ছিল, মানে সেটা ব্যবহার করে আমি অনেক উপকৃত হয়েছিলাম। তো এই ধরনের একটা বুক আমাকে এক্সপ্লেন করতে হবে। তো আমরা যখন এই কিউ কার্ডটা পাবো, এই কিউ কার্ডটা পাওয়ার পর আমরা যখন এইটা মানে এই টপিকটা হেডলাইনটা আমরা যখন পড়বো, এখানে বুঝতে পারবো টপিকটা কি মূলত কি নিয়ে। আর এখান থেকে আমাকে দেখতে হবে এটা মানে পাস্ট টেন্সে আছে নাকি প্রেজেন্ট টেন্সে আছে নাকি ফিউচার টেন্সে আছে। যদি এটা ফিউচার টেন্সে থাকে তাহলে আমাকে এই যে হোল কনভারসেশনটা, হোল যে এক্সপ্লেনেশনটা আমাকে ফিউচার টেন্সে করতে হবে। এটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে পাস্ট টেন্সে, এটা যদি মানে প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে প্রেজেন্ট টেন্সে আমাকে অ্যান্সারটা দিতে হবে। তো এটা হলো আমাদের ফার্স্ট মনে রাখার বিষয় যে এটা কোন টেন্স আছে। আগে টেন্সটা আমাকে চিনতে হবে। আমি যদি প্রশ্ন না বুঝি, মানে টেন্সটা আমি ভিন্ন ধরনের মানে গোলমাল করে ফেলি, তাহলে কিন্তু আমার এখানেই কিন্তু আমি ধরা খেয়ে যাব। তো আমাকে আগে ফার্স্ট অফ অল কোশ্চেনটা বুঝতে হবে। সেকেন্ড যে বিষয়টা বুঝতে হবে, এখানে আমাদের আইডিয়া জেনারেট করতে হবে। আইডিয়া জেনারেট করবো কীভাবে? আমাদের কোশ্চেনগুলো ভালোভাবে পড়তে হবে। এই ফলো আপ যে কোশ্চেনগুলো আছে এগুলো যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে আমরা আইডিয়া জেনারেট করতে পারবো। এখান থেকে কিছু ফলো আপ কোশ্চেন আছে, তো আমরা এইটাই আর কি পড়বো এবং আইডিয়া জেনারেট করবো। তো আপনাকে আইডিয়া জেনারেট করার আগে একটা কথা বলে নিই। আপনি কোনো একটা সাপোজ এখানে লেখা আছে বই নিয়ে, describe a book you've read, মানে একটা বই ডিসক্রাইব করেন যেটা আপনি পড়েছেন। তো আপনার হয়তো বা আপনার লাইফে কোনো বইই পড়েন নাই, হতে পারে এরকম। তো আপনি কোনো মানে এরকম ভালো কোনো একটা বই পড়েন নাই, তো আপনি কীভাবে বলবেন, আপনি কীভাবে এক্সপ্লেন করবেন? তো আপনি আপনার লাইফে কোনো বই পড়েছেন বা পড়েননি এটা কোনো বিষয় না। আপনাকে জাস্ট একটা ফেক একটা মানে বইয়ের নাম বের করতে হবে, বা এই ফেক একটা বই থিঙ্কিং করে আপনাকে ওইটার উপরে 2 মিনিট কথা বলতে হবে। আপনি কি পড়েছেন কি পড়েন নাই এটা কেউ আপনাকে জাস্টিফাই করবে না, কেউ আপনাকে দেখবে না এটা যে আপনি আপনার লাইফে পড়ছেন কিনা, এটা সত্য নাকি মিথ্যা, এটা কোনো বিষয় না। আপনাকে জাস্ট এক্সপ্লেন করতে হবে 2 মিনিট। তো এটা আমাদের বিষয়। তো আমরা যখন এই হেডলাইনটা পড়বো, হেডলাইনটা হলো মেন টপিক। তো এখানে দেখেন describe a book you read and found useful. তো একটা বই আমাকে ডিসক্রাইব করবে যেটা আমি পড়েছিলাম এবং ইউজফুল মনে হয়েছিল। তো সাপোজ আমি একটা বই এখন নাম দেবো, আমি এখানে নাম দিলাম ইংলিশ থেরাপি। ইংলিশ থেরাপি একটা বই আমি এটা পড়েছিলাম। তো আপনার পাশে এই হেডলাইনের পাশে আপনারা জাস্ট নামটা লিখে রাখবেন কোন বইটা আপনি পড়েছিলেন, বা একটা ফেক একটা বইয়ের নাম আপনি আপনারা এখানে দিবেন। সাপোজ আপনি দিতে পারেন আপনার কার্টুন বই হতে পারে, বা কোনো স্টোরি টাইপ অফ বই হতে পারে, বা ভূতের কোনো গল্পের বই হতে পারে, বা কোনো স্কিল ডেভেলপের জন্য কোনো একটা বই হতে পারে, বা কোনো একটা বই আপনি এখানে নাম দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে ইংলিশ থেরাপি বইটা দিলাম। তো তারপরে এখন আপনি ফলো আপ কোশ্চেনগুলো পড়বেন। দেখেন এখানে কি লেখা আছে, how did you know about that book, মানে এই বইটা আপনি কিভাবে জানতেন, মানে এই বইটা আপনি কোথায় দেখেছিলেন বা কিভাবে আপনি এই বইটা সম্পর্কে জেনেছিলেন। তো এটা হলো আমাদের কোশ্চেন। তো এটা আমাদের পাস্ট টেন্সে যেহেতু, তো আমাদের এটা কিন্তু ডিসক্রাইব করতে হবে পাস্ট টেন্সেই। তো দেখেন এই বইটা আমি একটা জাস্ট আপনি হয়তো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারেন, বা কোনো একটা ইউটিউবে দেখতে পারেন, বা কোনো একটা প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া আপনি দেখতে পারেন। আমি জাস্ট এখানে দিছি ফেসবুকে আমি এটা দেখেছিলাম এই নিউজটা, জাস্ট এখানে আমি আইডিয়া জেনারেট করলাম। তারপর এখানে দেখেন from where did you buy this book, মানে এই বইটা আপনি কোথা থেকে ক্রয় করেছিলেন বা কিনেছিলেন। তো আপনি হয়তো বা বাজার থেকে বা ফেস টু ফেস কিনতে পারেন, বা আপনি অনলাইন থেকে অর্ডার করতে পারেন। তো আমি জাস্ট এখানে ফ্রম রকমারি ওয়েবসাইট, মানে এই অনলাইন ওয়েবসাইট থেকে আমি এটা অর্ডার করেছিলাম বা কিনেছিলাম। তারপর who has written that book, এই বইটা কে কিনে মানে কে লিখেছিল, who has written মানে কে লিখেছিল that book, ওই বইটা কে লিখেছিল। তো জাস্ট ওই বইটার মানে অথরের নামটা আপনি লিখে দিবেন। আমি এখানে লিখেছি সাইফুল স্যার, সাইফুল ইসলাম বা সাইফুল স্যার, আপনি এটা সাইফুল স্যার এই বইটা লিখেছিল।
তারপর what the book is about, মানে বইটা কী সম্পর্কে লেখা ছিল, কোনো একটা কিছু সম্পর্কে যদি লেখা থাকে, বা স্কিল ডেভেলপের জন্য, বা কোনো মিউজিকের বই হতে পারে, বা মুভি বই হতে পারে, আর কোনো একটা ভাষার জন্য বই হতে পারে, যেমন জাপানিজ ভাষা, স্প্যানিশ ভাষার জন্য থাকতে পারে। আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের বইটা ছিল আর কি, এটা আমি এখানে দিলাম। And explain why you think that book was helpful, আমি কেন এটা মনে করি এটা ইউজফুল ছিল, এই বইটা মানে হেল্পফুল ছিল। তো আপনি এখানে দুই তিনটা কারণ বের করবেন, যেমন আমি যদি এখানে বলি যে এই বইটার জন্য আমি ইংলিশ ভাষাটা শিখতে পেরেছিলাম, এটা হেল্পফুল ছিল, তো এটা ইউজফুল ছিল, এবং এই ভাষাটা শেখার ফলে আমি একটা চাকরি পেয়েছিলাম। হতে পারে কিন্তু যে আপনি কোনো একটা বই কিনেছিলেন, বই কিনে আপনি ইংলিশ শিখে তারপর আপনি কোনো একটা ইন্টারভিউ দিয়েছিলেন চাকরির, এবং ইন্টারভিউ ইংলিশে স্পিকিং করে আপনি চাকরিটা পেয়েছিলেন, তো এরকম কিন্তু হতে পারে। তো জাস্ট এরকম আপনি একটা ফেক আইডিয়া জেনারেট করে রাখবেন। তো আমি এরকম দুই একটা আইডিয়া জেনারেট করে রাখবো, ঠিক আছে। তো আমার এটা হলো আইডিয়া জেনারেশন। তো এটা কিন্তু আপনাকে 1 মিনিটে আইডিয়া জেনারেট করতে হবে। এই যে কাজটুকু করলাম আমরা, এই কাজটুকু কিন্তু আপনাকে 1 মিনিটে করতে হবে। আমি জাস্ট বোঝানোর জন্য একটু এক্সপ্লেন করে বললাম। আর যদি এগুলো যদি না থাকে, সাপোজ এখানে দেখেন এগুলো যদি না থাকে, ফলো আপ কোশ্চেনগুলো যদি না থাকে, জাস্ট এই হেডলাইনটা যদি থাকে, আপনাকে হেডলাইনটা যদি আপনাকে দেওয়া হয়, তাহলে আপনারা কি করবেন, এই how, where, who, what and why, এই WH টার্মগুলো দিয়ে আপনি জাস্ট এগুলোকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন। এগুলো যদি প্রশ্ন করবেন তাহলে মানে আপনি আইডিয়া জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হলো আমাদের আইডিয়া জেনারেশন। এখন আমরা আইডিয়া জেনারেট তো করলাম, ইংলিশ থেরাপি বই কিনেছিলাম, ফেসবুক থেকে কিনেছিলাম, rokomari.com থেকে কিনেছিলাম, সাইফুল স্যার ছিল লেখক, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে এটা লেখা ছিল এবং কিছু হেল্পফুল হয়েছিল। তো এগুলো আমরা এখন আমাদের সেন্টেন্সে বা আমাদের স্পিকিংয়ে আনবো কিভাবে, তো এটা হলো আমাদের এখন প্রশ্ন। তো এইটা আমরা এখন স্পিকিংয়ে আনবো কিভাবে সেই বিষয়টা আমরা এখন এক্সপ্লেন করব। স্পিকিংয়ে আনার জন্য আমাদের মূলত ফার্স্ট অফ অল আমরা এই লাইনটা দিয়ে শুরু করতে পারি, ওয়েল। ওয়েল এই কোহেসিভ ডিভাইস দিয়ে আমরা শুরু করবো যে কোনো মানে কি ওয়ার্ড যখন আমরা ডিসক্রাইব করতে যাব। তো এটা সুন্দর একটা ওয়ার্ড। তারপর আমরা বলবো in my entire life I have read a lot of books, মানে আমার এন্টায়ার লাইফ মানে আমার সম্পূর্ণ জীবনে আমি অনেক বই পড়েছিলাম। তো এটা আমাকে জাস্ট বলতে হবে, কারণ এটা এখানে লেখা আছে describe a book you read and found useful. তো আমরা একটা এইখানে যেহেতু বই নিয়ে আমাকে বলতে হবে, তো এখানে জাস্ট আমরা একটা লাইন, এই লাইনটা আমরা জাস্ট বলার চেষ্টা করব। Well, in my entire life I read a lot of books, মানে আমি আমার লাইফে অনেক বই পড়েছি। তো এরকম মানে একটা কোহেসিভ ডিভাইস দিয়ে শুরু করে মানে একটা লাইন আমরা জাস্ট বই সম্পর্কে একটা মানে বাড়তি একটা কথা আমরা বলে শুরু করব। তারপর আমাদের বলতে হবে হাউএভার, হাউএভার দিয়ে শুরু করবো। However, here I am going to talk about a book that I read and found useful.
মানে এই লাইনটুকুই থাকবে আমাদের মুখস্থ। জাস্ট যে কোনো টপিক যখন থাকবো, এখানে বই না থাকে, যদি থাকে মোবাইল ফোন, তাহলে আমি এখানে বলবো in my entire life I used a lot of mobile phones, but here like to talk about a mobile phone that was really advanced feature. মানে যে কোনো টপিক থাকুক না কেন, জাস্ট এখানে এই লাইনটুকু আমাদের সেম থাকবে। জাস্ট এখানে এই মানে এখানে বইয়ের জায়গায় আমরা যে টপিকটা থাকবো ওই টপিকটা জাস্ট এখানে বসাই দেবো। Well, in my entire life I read a lot of books. তারপর however here I am going to talk about a book that I read and found useful. মানে এখানে আমি একটা বইয়ের কথা বলতে যাচ্ছি বা এক্সপ্লেন করতে যাচ্ছি যেটা অনেক ভালো ছিল এবং ইউজফুল ছিল। তারপর আমরা এই কোহেসিভ ডিভাইস দিয়ে শুরু করবো। ইন এডিশন, ইন এডিশন দিয়ে আমরা কি বলবো? The book I am going to talk about is English Therapy. মানে যে বইটা আমি নিয়ে ডিসকাশন করতে যাচ্ছি সেটা হলো ইংলিশ থেরাপি। তারপর আপনি এই কোশ্চেনটা অ্যান্সার করবেন। আমি একদিন মানে মোবাইলে ফেসবুকে স্ক্রলিং করতেছিলাম, তো সাডেনলি একটা অ্যাডভার্টাইজমেন্ট আসছিল। অ্যাডভার্টাইজমেন্টে মানে এই বইয়ের যে লেখক ছিল সে মানে অ্যাডভার্টাইজ করতেছিল এই বইটা, মানে এই বইয়ে কি কি লেখা আছে বা কিভাবে আপনারা ইংলিশটা শিখতে পারবেন। তো এই বইটা সম্পূর্ণ ছিল ইংলিশ সম্পর্কে। তো সে এই ইংলিশ সম্পর্কে এক্সপ্লেন করতেছিল এই বইটা কিভাবে অর্গানাইজ করা হয়েছে, কিভাবে সাজিয়ে গুছিয়ে লেখা হয়েছে। তো এই বইটা যদি কিনে তাহলে সবাই ইংলিশ শিখতে পারবে। তো এই অ্যাডভার্টাইজমেন্টটা দেখে আমি এই বইটা কিনেছিলাম বা অর্ডার করেছিলাম। তো এইটা আমরা কিন্তু স্পিকিংয়ে বলতেছি আমি। তো দেখেন আমি কিভাবে বলি এটা। In addition, the book I read was English Therapy. Actually, one day I was scrolling down my Facebook news feed and suddenly popped up advertisement. In that advertisement, Saiful sir, I mean the founder or the author of that books, was advertisement that books. And watching that advertisement, I got interested in purchasing that book, because in that advertisement he was describing or explaining that books, and he was saying that like reading that books, everyone will be able to speak English and learn English. So that advertisement was really attractive. Therefore, I ordered that book from Rokomari website. মানে তার কারণে আমি ওই বইটা rokomari.com থেকে বা ওয়েবসাইট থেকে আমি অর্ডার করেছিলাম। And that book was delivered within 2 days. মানে 2 দিনের মধ্যে বইটা ডেলিভার করা হয়েছিল। তারপর আমরা যেহেতু এই তিনটা কোশ্চেন অলরেডি অ্যান্সার করে ফেলেছি, তারপর বাকি রইল দুইটা। একটা হলো what the book is about, মানে বইটা কি সম্পর্কে লেখা ছিল। তো now we can say moreover, এই মুরেভার দিয়ে আমরা শুরু করব। Now moreover, the book was all about English language and it organized very well. Like every sector was covered, like preposition, pronunciation, then tense, modal verb, passive voice, active voice, and all that. So everything was covered in that books and it was explained very well. I mean, every learner can understand. I mean, the beginner, I mean, who are about to learn this language can understand very well, because this book is written for beginners who doesn't know anything in English. So আপনি এভাবে এক্সপ্লেন করবেন যে এই বইটা সম্পূর্ণ ছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে, মানে যারা বিগিনার আছে তারাও এই বইটা পড়ে ইংরেজি বুঝতে পারবে এবং শিখতে পারবে। তো এইভাবে এই বইটা কভার করা ছিল ইংলিশ প্রত্যেকটা গ্রামার সেকশন নিয়ে, যেমন tense, modal verb, passive voice, active voice and all that. তো আমি এটা কিন্তু এক্সপ্লেন করলাম। তারপর আমাদের এই ফাইনাল কোশ্চেনটা বলতে হবে, and explain why you think that this book was helpful, মানে এই বইটা কেন হেল্পফুল ছিল। তারপর আপনি এটা বলতে পারেন এই কোহেসিভ ডিভাইস দিয়ে, যেমন most importantly there are great number of reasons why I think that book was really helpful. First of all, তারপর আপনি বলবেন first of all. First of all দিয়ে কি বলবেন, এই বইটা কেন হেল্পফুল ছিল? Because of this book I learn how to speak in English. Because of that book I knew how to pronounce every single words perfectly, accurately. So এই বইয়ের কারণে আমি আমার মানে কিভাবে প্রনাউন্সিয়েশন কারেক্টলি বলতে হয় আমি এটা শিখতে পেরেছিলাম, বা কিভাবে স্পিকিং করতে হয় ফ্লুয়েন্টলি এটা আমি শিখতে পেরেছি। Secondly, I learned a lot of grammatical modules and as well as like practical uses of grammar, মানে প্র্যাকটিক্যাল যে ইউজেসগুলো আছে ওইগুলো আমি শিখেছি এই বইয়ের কারণে। তো আমি কিন্তু এটা কিন্তু এক্সপ্লেন করতেছি। তারপর আপনি বলবেন থার্ডলি, বা থার্ডলি না বললে আপনি বলতে পারেন যে ফার্দারমোর। ফার্দারমোর দিয়ে আপনি বলতে পারেন furthermore, because of this book I learned a lot of vocabularies. I internalized a lot of vocabularies in my brain, because in that book there are so many, I mean, easy technique was shared and explained how we can, I mean, improve our vocabularies. So I learned a lot of vocabularies just because of this book. তো এই বইয়ের কারণে আমি অনেক vocabulary সহজে শিখতে পেরেছিলাম। লাস্ট বাট not list, মানে লাস্টে আপনি বলবেন এই বইয়ের কারণে আমি একটা ইন্টারভিউ দিই এবং আমি চাকরিটা পাই। তো আপনি এটা বলতে পারেন last but not least, because of that book I like learn speaking English, and then I just, I mean, faced an interview, and in that interview I was supposed to speak in English and I delivered really well, and because of speaking very well I got my job.
and I got that opportunity. So this book helped me a lot, helped me significantly, and because of that book, I mean, in my life I improved a lot. I mean, my life has been totally changed because of this book. So this is how you have to explain. মানে এভাবে একটা কিউ কার্ড টপিক আপনাকে এক্সপ্লেন করতে হবে। তো আপনারা যদি এই টেকনিকগুলো, এই স্ট্র্যাটেজিগুলো ফলো করেন, ইনশাল্লাহ you will be able to speak English fluently and you will secure a high band score in IELTS exam. So that's all for the time being. If you think this video is very helpful for you, then please hit the subscribe button and like button. Thank you so much and assalamu alaikum everyone.